হাই ভিউয়ার্স, অ্যানিমাল লাভার পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ চলে এসেছি একটি দাদার কাছে। দাদার কাছে কিছু পায়রা শখ করাবো আপনাদেরকে। টেডি আছে, কামাগার আছে, এইসব পায়রাগুলো দাদা শখ করাচ্ছেন। তাহলে ভিডিওটি থাকুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এগুলো কি পায়রা দেখাচ্ছেন?
এগুলো ওমান টেডি।
ওমান টেডি, তাই তো?
হ্যাঁ, জোড়া আছে।
দেখুন পায়রাগুলো শখ করুন একবার, কত ভালো পায়রা দেখুন। ঠিক আছে, নর মাদা দুটোকে আপনাদেরকে শখ করাচ্ছি।
হুম,
দেখুন দেখুন আপনাদেরকে দেখাচ্ছি চোখটা দিন। তার নর তো এটা নাকি?
এটা মাদা।
এটা মাদা দেখাচ্ছে, একদম সেই কোয়ালিটির, টপ কোয়ালিটি বলে সেই টপ কোয়ালিটি। ঠিক আছে, ডানা দেখুন, ঠিক আছে। এর পাঞ্জা দেখুন, ঠিক আছে। এটা নর দেখাচ্ছেন তাই তো?
হ্যাঁ,
এটা কি টেডি বললেন? এটা ওমান টেডি, ঠিক আছে।
ওমান।
ডানা দেখান, এই ডানা, ঠিক আছে। এই দুম পাঞ্জাটি দেখান এবার, এই পাঞ্জা, ঠিক আছে। দেখুন আপনাদেরকে জোড়াটি খাঁচা ছেড়ে দেখাচ্ছি। ভাইটা জোড়াটার নাম কি বললেন? ওমান টেডি, তাই তো?
Oman teddy.
Oman teddy আছে। দাদা বাড়ি বিডিং, দাদা শখ করাচ্ছেন। কি দেখাচ্ছেন বলুন?
কামাগার জোড়া আছে।
কামাগার জোড়া ডাইরেক্ট পাকিস্তান থেকে কালেকশন করা না?
হ্যাঁ,
পাকিস্তান দিয়ে দাদা কালেকশন করেছে। আমাদের নর মাদা দুটি চোখ শখ করা করাচ্ছে। দেখুন এটা নর, তাই তো?
এটা নর পায়রা,
দেখুন নরের চোখটি দেখুন, দাদা শখ করাচ্ছেন, ঠিক আছে। ডানা দেখুন,
ডানাটা দেখ,
এই ডানা কাঁচি করা আছে, ঠিক আছে। এই পাঞ্জা দেখুন, ঠিক আছে। ফুল কালারটি দেখুন একবার, ফুল কালারটা আপনাদেরকে ছেড়েও শখ করাবো। এইসব খুব ভালো পায়রা, পাকিস্তানি ব্লাডের। এর মাদা দেখাচ্ছি দেখুন এবার। যে নটটা দেখানো হলো তাই মাদা দেখানো হচ্ছে, দেখুন দেখুন মাদা, ঠিক আছে। ডানা দেখান।
ডানাটা দেখে।
তাহলে এই পায়রাগুলোর ডানা তো অনেক টান হয়ে থাকে, তাই তো?
হ্যাঁ, টেনেই আছে।
সেই টানই আছে তো, টেনে আছে। আবার ছেড়ে দেখান একবার দেখি, স্পিডে যেমন ব্যাকে আসছে, তাই তো?
হ্যাঁ,
এই যেমন এর প্রথম পালক, প্রথম পালকটা তো এই দশ নম্বর পালকটা ছেড়েছে, তাই তো?
হুম হুম, ডানার ভাইব্রেট ফাইব্রেট সব আছে।
ন নম্বর পালক এটা ডানের, হ্যাঁ ঠিক আছে। এর পাঞ্জারি দেখান একবার। বাচ্চা আপাতত তোলা হয় না, না ছোটো ছোটো বাচ্চা আছে, ছোটো বাচ্চা একদমই তোলা হয়, ঠিক আছে।
না না, এইগুলোর বাচ্চা তোলা হয়নি এখনো। না,
খাঁচার মধ্যে ছেড়ে আপনাদেরকে দেখাবো। যে কামাগারগুলো আপনাদেরকে ধরে দেখালাম সেটা খাঁচার মধ্যে ছেড়ে দেখাচ্ছি। দেখুন দেখুন পায়রার স্ট্যান্ডিংটা দেখুন। এ কোনো কোনো সেল নয়, এটা নর্মাল দাদা শখ করাচ্ছেন। দাদার কাছে কিছু ভালো পায়রা শখ করেছে, সেইগুলো দেখাচ্ছে দাদা। দেখাচ্ছেন বলুন।
এগুলা টেডি জোড়া আছে।
টেডি পেয়ার আছে, ডাইরেক্ট পাকিস্তান থেকে আনা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বাঁ বাঁ পাশে বাঁ হাতেরটা নর, ডান হাতের এটা মাদা, জোড়া আছে।
হ্যাঁ, হুম, জোড়া আছে, দাদা শখ করাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ,
নর মাদা দুটোকে আপনাদেরকে ধরে শখ করাচ্ছি, দেখুন এবার।
দেখুন চোখটি দেখুন এবার, এটা নটটা তাই তো দাদা?
হ্যাঁ
একদম সাদা চোখ, যেমন টেডির হয়। ঠিক আছে, ডানাটা দেখা, এই ডানার কাঁচি করা আছে। ঠিক আছে, এই পাঞ্জাটা দেখে নিন। ঠিক আছে, দেখুন কালারটি দেখে নিন। যে নটটি দেখানো হলো তারই মাদা টেডি পায়রা আছে। দাদা এইটা একটু কালারটা একটু আলাদা আছে না?
হ্যাঁ,
কালারটা আলাদা আছে। দেখুন ডানার টানটা দেখুন একবার। ঠিক আছে, পাঞ্জাটি দেখান একবার। এই পাঞ্জা জোড়াটি এবারে আপনাদেরকে খাঁচা ছেড়ে দেখাবো। দেখুন যে যে এক পেয়ার আপনাদেরকে টেডি দেখালাম সেটা আপনাদেরকে খাঁচার মধ্যে ছেড়ে দেখাচ্ছি। দেখুন কেমন পায়রা, কমেন্টে জানান, অবশ্যই কমেন্টে জানান, কারণ এরকম ভালো ভিডিও আপনারা পাবেন। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটি লাইক করবেন, আর শেয়ার করবেন ভিডিওটি আপনার বন্ধুদিকে। কিছু ভালো ভালো টেডি এবং কামাগার পায়রা আপনাদেরকে দেখাবো। কি দেখাচ্ছেন বলুন?
এটা টেডি নর আছে, সিয়াকোটি চোখের পাকিস্তানি মাদি আছে।
এটা মাদা তাই তো?
হ্যাঁ,
ঠিক আছে, প্রথমে তাহলে নটটিকে আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি।
নরটিকে দেখাচ্ছি, বাচ্চা আছে এদের।
ভিতরে বাচ্চা আছে দেখুন, দেখাতে পাচ্ছি মনে হচ্ছে আপনাদেরকে। এই দেখুন বাচ্চা আছে দুটো। ঠিক আছে দাদা, এটা নটটা তাই তো?
হ্যাঁ, টেডি নর।
টেডি নর আছে, চোখটা দেখুন একদম পরিষ্কার। ঠিক আছে, ডানা, হ্যাঁ ডানা দেখ, ডানা কাঁচি করা আছে।
ডানা দেখাই। হুম, পাঞ্জাটা দেখে নিন।
ঠিক আছে, পাঞ্জা দেখেন, সব পাকিস্তানি ব্লাডের পায়রা দাদা করেছেন। ঠিক আছে, হ্যাঁ নর।
এটা নর।
এটা মাদা তাই তো দাদা? এটা কি মাদা বলেছিলেন?
এটা পাকিস্তানি ব্রিডের পায়রা আছে, ওখান থেকেই আনা,
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা কি পায়রা? যা সিয়াকটি চোখের পায়রা।
সিয়াকোটি চোখে। হুম,
এই পায়রাগুলো ফ্লাইং খুব ভালো হয় তাই তো?
খুব ফ্লাইং মানে দারুণ পায়রা।
ডানা কাঁচি করা আছে। ঠিক আছে, এর পাঞ্জারি দেখান এবার। এই পাঞ্জা। ঠিক আছে, জোড়াটি আপনাদেরকে এবারে খাঁচার মধ্যে ছেড়ে দেখাবো। যে যে জোড়াটি আপনাদেরকে ধরে দেখালাম সেটা ছেড়ে দেখাচ্ছে আপনাদেরকে। স্ট্যান্ডিংটা দেখুন আমার পায়রাগুলোর, খুবই ভালো স্ট্যান্ডিং। পায়রাগুলোর বেবি আছে আপাতত, ওই জন্য পায়রাগুলো একটু ভয় ভয় আছে। দাদার কাছে আরও কিছু ভালো ভালো পায়রা আছে, আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। দেখাচ্ছেন বলুন একবার।
Ali wala thirty five.
Ali wala thirty five এই জোড়াটা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পঁয়ত্রিশ ওয়ালা নর্মাদা আছে,
পাকিস্তানি, পাকিস্তানি ব্লাড লাইন। হ্যাঁ, প্রথমে নর তারপরে মাদা, দুটোকে আপনাদেরকে শখ করাচ্ছি। দেখুন দেখুন এবারে দেখাচ্ছি আপনাদেরকে, নরটিকে দেখাচ্ছি। দেখুন নরের চোখটি দেখুন। ঠিক আছে, ডানাটি দেখেন এবার,
কাঁচি করা আছে।
ডানাটি কাঁচি করা আছে। ঠিক আছে, পাঞ্জারি দেখুন, এই পাঞ্জা। ঠিক আছে, দেখুন চোখটা দেখুন।
ঠিক আছে, ডানা দেখান, কাঁচি করা আছে। ঠিক আছে, এই দুম পাঞ্জারি দাদা শখ করেন এখন। এই পায়রাগুলো ডানা প্রচুর টান না?
প্রচুর টান, পায়রা উড়ানো ভালো আছে।
ঠিক আছে, আপনাদেরকে খাঁচা ছেড়ে জোড়াটি দেখাচ্ছি। দেখুন এই জোড়াটি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন খাঁচার মধ্যে ছেড়ে যে জোড়াটি আপনাদের ধরে দেখালাম। ভাই জোড়ার নাম কি বললে?
Ali wala thirty five.
Ali wala, Ali wala thirty five. দেখুন জোড়াটি। ঠিক আছে দাদার লাস্ট পেয়ার তাই তো?
হ্যাঁ, নরটা কসুরি নর আছে, কামাগার মাদা আছে।
এটা হলো নটটা কি আছে আর মাদাটা? ঠিক আছে, ধরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দেখুন দাদা দেখাচ্ছে, এটা নর তাই তো?
হ্যাঁ, কসুরি নর,
হ্যাঁ ঠিক আছে, ডানা দেখান, এই ডানা, ঠিক আছে। এই পাঞ্জা জোড়াটি আপনাদেরকে ছেড়ে দেখাবো। এই দাদার কাছে, দাদা কি মাদা এটা?
এটা কামাগার মাদা আছে।
কামাগার মাদা আছে এটা। ঠিক আছে, ডানা দেখুন না কাঁচি করা আছে। ঠিক আছে, এই পাঞ্জা, ঠিক আছে। দেখুন জোড়াটি আপনাদেরকে ধরে দেখালাম, সেই জোড়াটা আপনাদের খাঁচা ছেড়ে দেখাচ্ছি। এই বলে ভিডিওটা এই ভিডিওটা শেষ করছি আপনাদেরকে। আর আমি এমনকি আরশাদা ভাইপোর বাড়িতেও ভিডিও করেছিলাম, ওই ভিডিওটাও আছে, আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এই বলে আমার ভিডিওটা শেষ করছি।